হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। Welcome to back to my channel Lata Goswami. তো দেখো, আজকে আমি পাঁচ মিনিটের মধ্যেই বিরিয়ানি রান্না করছি। তো তোমরা তো জানোই পাঁচ মিনিটের মধ্যে বিরিয়ানি কত সহজ পদ্ধতিতে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো তোমরা এইভাবে কিছু করে দেখো, তো খেতে অবশ্যই ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে বিরিয়ানির মশলাটাকে কাঠখোলায় ভেজে নিচ্ছি। কাঠখোলায় ভেজে নিয়ে তারপর আমি মানে ওটাকে শিলে গোঁড়াবো। দেখো শিলে গোঁড়াচ্ছি আমি এটাকে। শিলে গুঁড়িয়ে নিয়ে আমি তারপর মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে গোঁড়াতে হবে শিলের মধ্যে। দেখো আমি সুন্দর করে শিলের মধ্যে গুঁড়িয়ে নিচ্ছি মশলাটাকে। তো তোমরা মিক্সার মেশিন যাদের আছে তারা মিক্সার মেশিনে গুঁড়িয়ে নিতে পারো, কারণ আমার মিক্সার মেশিন নেই, সেই জন্য আমি মিক্সার মেশিনে গুঁড়াচ্ছি না, শিলেতেই গুঁড়াচ্ছি। তো আমার একটু তেজপাতাগুলো একটু কেমন কেমন হয়ে আছে দেখো। এরপর চলে এলাম, আলুটা ভেজে রেখে দিয়েছি। আমি কোনো কালার ব্যবহার করিনি, কারণ আমার ছোটো মেয়ে খাবে তো, সেই জন্য আমি কোনো বাইরের কালার টালার ইউজ করিনি। আর খালি একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়েছি, ব্যাস, আর কিছু দিইনি, মিঠা আতরও দিইনি, কিছুই দিইনি। তোমরা ঘরে সিম্পলভাবেই করতে পারো। তো একটা যে বিরিয়ানির গন্ধটা, ওটা যে মিঠা আতর দিলেই হবে তা কিন্তু না, তুমি কেওড়া জল আর গোলাপ জল দিলেও সেটা ছাড়ে সেই সেন্টটা। আর মশলাটা তো দিলে এমনিই সেন্ট ছেড়ে যাবে। দেখো আমি প্রথমে আলুগুলো ভেজে, এই যে পেঁয়াজগুলো আগে যে ওপরে ছড়াবে যে ভেজে রাখতে হয়, সেগুলো আগে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি এটাকে মানে মাংসটাকে ম্যাগনেট করব, সেটা আমি পরে দেখাচ্ছি। দেখো তোমরা, আমি আগে পেঁয়াজটা ভাজছি। এবার চলে এসেছি দই নিয়ে। তো একশো দই এনেছিলো, তা থেকে মানে আমি পঞ্চাশ নিয়েছি দই, কারণ বেশি গ্রেভি হয়ে যাবে আর আমরা দুটো মানুষ বুঝতেই পারছো। আর ভাতের এটা তোমাদেরকে দেখালাম না এই জন্যই। এ দেখো আগে আমি ম্যাগনেট করছি কী করে সেটা বলে দিই। প্রথমে মাংসটা মানে দইয়ের ওপর মাংসটা নিলাম, তারপর আদা রসুন নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি ওটাকে। দেখো এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দেব হলুদ, লঙ্কা আর সর্ষের তেল। দেখো হলুদটা দিয়ে দিচ্ছি প্রথম। হলুদটা দেওয়ার পর এবারে দেব লঙ্কার গুঁড়ো। দেখো দেখতেই পাচ্ছ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপর সর্ষের তেল দেব।
দেখো সর্ষের তেলটা এবার আমি দিয়ে দেবো। দেখো আমার মেয়ে কেমন এটাকে ধরে টানছে, দেখো। দেখো সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর এবার ওটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, যাতে মানে মাংসটাতে মশলাটা পুরো ধরে যায়। তোমরা দেখো, দেখো সামান্য পরিমাণে আমার নুন কম মনে হচ্ছিলো, যে যেমন খাবে সেই অনুযায়ী নুন টুন দেবে। ঝাল আমার, আমি একটু ঝাল ঝাল খেতে চেয়েছিলাম, তো ওই জন্য আমি একটু ঝাল ঝাল করেছি। দেখো এটাকে এবার ঢেকে আমি সুন্দর করে রেখে দেব চাপা দিয়ে। দেখো ঢেকে এবার রেখে দেবো এটাকে। দেখো আমার মেয়েকে বলছি হাম দিতে, হাম দিচ্ছে না। দেখো এবার আমি মাংসটাকে কষিয়ে নেব। তো মাংসটা কষাই যা সুন্দর খেতে হয়েছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তো মানে দেখলেই খেতে ইচ্ছা করবে এরকম ব্যাপার। আর দেখো আমি, আর আমরা যেহেতু দুটো মানুষ, তো একটু বেশি মাংসটা হয়ে গেছে, ভাতটা একটু কম হয়ে গেছে, কারণ আমি বিরিয়ানির চাল দিয়ে করছি না ভাতটা, কারণ আমার বিরিয়ানি করার কোনো ঠিক ছিল না। আমি তো বলেছিলাম এমনি মাংস কষা মাংস আর রুটি হবে, কিন্তু ভাতটা অনেকটা রয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি যে চালটা অতটা বাড়বে, সেই জন্য আমি মানে ভাতটা দেখছি এক হাঁড়ি ভাত হয়ে গেছে। দুটো মানুষ খাবো, কত ভাত খাবো। এবার ভাতটা বেঁচে গিয়েছিলো, সরু চালের ভাত ছিল, খুব যে মোটা তা না, সরু চালের ভাত ছিল। সেই জন্য আমি ভাবলাম যে সরু চালের ভাত তাহলে কী করবো, মাংস তো করবো বলছি, তাহলে বিরিয়ানিই করে ফেলি বলে ওই জন্য ওতে বিরিয়ানি করছি। ওই জন্য তোমাদেরকে ভাতের মানে ভাতটা কী করে করে সেটা দেখালাম না। আর তোমরা তো জানোই ভাতটা কী করে করে। চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবে, তারপর জলটাতে মধ্যে একটু নুন দিয়ে একটু তেল দিয়ে তারপর ডালচিনি এলাচ ওগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো ভাতটা করবে, করলেই হয়ে যাবে। তারপর শুকনো কাপড় দিয়ে একটা ছেঁকে সুন্দর করে ঠান্ডা করে রেখে দেবে, ব্যাস হয়ে গেল। দেখো আমার মাংসটা কষতে দিচ্ছি, কষছি। এবার হাতটা আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আমি ভালো করে ওটাকে নেড়ে মানে চাপা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি এইগুলো করে নিলাম। আমার মেয়ে এখানে বসে আছে, দেখো বসে বসে আলু খাচ্ছে। ও বড্ড বদমাইশ করছিলো বলে ওকে আলুটা ধরিয়ে দিয়েছি। এখন রাত প্রায় এগারোটা বাজে। তো আমি কাজ সেরে উঠে মেশিনের কাজ, সেলাই মেশিনের কাজ সেরে করছিলাম। তো ও আজকে জেগে আছে, ঘুমায়নি। তো আমি আর ঘুম পাড়াইনি, আমি বললাম থাক একটুখানি যদি খায় খাবে, খেয়ে দে মানে এ করবে। তো ঘুম পাড়াইনি। দেখো ঢেকে দিলাম, এবার হয়ে গেছে। দেখো আমি গামলাটাতে নিয়ে প্রথমে ভাতটা দিয়ে দিলাম, গ্রেভিটা দিয়ে দিলাম, তলায় আগে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, ঘিটি মাখিয়ে নিয়ে
ওই জন্যই তো তোমায় বলছি।
তবে দেখো মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো একটু মানে আমার কী বলতো মাংসগুলো একটু বেশি হয়ে গেছে ভাতের তুলনায়, যেহেতু বললাম না দুবেলার ভাত করা ছিল তা থেকে, তো ওই জন্য মাংসটা বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মাংস বেশি হয়ে গেছে।
দেখো সমস্তটা আমি দিয়ে দিচ্ছি।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে যেহেতু ভাতটা একটু কম হয়েছে, এর ওপরে আর দুটো ভাত দিলে ভালো হতো, তো ভাতটা যেহেতু নেই তো আমি সাইড থেকে নিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দেবো।
কে মাংস খাবে? কে মাংস খাবে?
তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি গোলাপ গোলাপ জল আর এটা একটু দিয়ে দিয়েছিলাম এর মধ্যেই, মাংসের মধ্যেই দিয়ে দিয়েছিলাম।
মিনি খাবে। মিনি ঘুমাবি না? বাবা ঘুমাবে, তারপর ঘুমাবি।
আর আমি দুধ দুধ দিয়ে কালার মিশিয়ে ওগুলো খাই না বলে সেই জন্য আমি দিইনি, আমি
পাগলা চোদা দিয়েছিস সব।
ঘি দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মাংস মানে কষা থেকে যে গ্রেভিটা, ওই গ্রেভিটা আমি তুলে রেখেছিলাম। আমি দুধ দিচ্ছি না এতে, কারণ আমি কাঁচা গরুর দুধ খাই না, সেই জন্য আমি দিচ্ছি না এতে।
তুই কি করছিস?
দেখো আমি গ্রেভির এটা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে।
ভেতরটা দেওয়া হলো না।
পেঁয়াজগুলো কি গেবি? এ এই এই এই, আরে ওটা ভালো নয়।
এবার হালকা একটু দেখো, এটাকে আমি ঢেকে নিয়ে হালকা ফ্লেম আছে দিয়ে দেবো, যাতে ওটা ঘিটা যে দিয়েছি না ওটার সাথে ওটা ম্যারিনেট হয়ে যায়।
মানু মারবো খুব। হুম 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 হুম।
আমার মেয়ে দেখো না জেগে আছে এখনও, আমার মেয়ে জেগে জেগে কী করছে দেখো। দেখো বিরিয়ানি রেডি, আর এটা হচ্ছে স্যালাড, এই যে বিরিয়ানি। দেখো কেমন হয়েছে বিরিয়ানিটা, যেহেতু সরু চাল নয় একটু কেমন যেন দেখাচ্ছে, কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখো কত বাসন পড়েছে, আমাকে সব মাজতে হবে একা একা। তো কে কে খাবে চলে আসো। আর একদম সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা বানালাম, একদম পাঁচ মিনিটেই তোমার বিরিয়ানি তৈরি হয়ে যাবে। যখন তাড়া থাকবে এইভাবে রান্না করলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তোমার। কত সুন্দর দেখাচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো থালাতে নিয়ে নিয়েছি।